Guys, welcome to the Colour Box once again. তোমাদের সবাইকে স্বাগত। আমি পায়ে চলে এসেছি গিনি এম্পোরিয়ামে, বউবাজারের গিনি এম্পোরিয়ামে রয়েছি। আজকে এখান থেকে তোমাদের রিকোয়েস্টেই আমি দেখাবো লাইট ওয়েট চুড়ের কালেকশন। নতুন স্টক এসছে যেমন তোমরা দেখতে পাচ্ছ, তো এইগুলোই তোমাদের সাথে শেয়ার করবো। ডিজাইন তো দেখাবো, সাথে কিন্তু অ্যাপ্রক্স প্রাইসটাও বলে দেবো। ভিডিও শুরুর আগে আজকের রেটটা বলে দিই। আজকে পার গ্রাম গোল্ড রেট যাচ্ছে 6985। যেদিন তোমরা পারচেস করতে আসবে সেদিনকার রেট অনুযায়ী তো অবশ্যই হবে, কিন্তু কালার বক্সের তরফ থেকে চলে আসলে তারা কিন্তু মেকিংয়ের ওপর ফ্ল্যাট 30% ডিসকাউন্ট পাবে। তো চলো একে একে তোমাদের ডিজাইনগুলো দেখাই আর প্রাইসগুলো শেয়ার করে দিই। তো চলোই সবার ফার্স্টে যে ডিজাইনটা দেখাচ্ছি, দেখো লাইট ওয়েটের চূড়ায় রিকোয়েস্ট করছিল অনেকদিন ধরেই, একটু নামগুলোও মেনশন করে দিই বন্ধুদের। বন্দনা দাস, দিয়া দাস অনেকদিন ধরেই বলছিল দিদি একটু লাইট ওয়েটের চুড় দেখাও, তাই আজকে কিন্তু লাইট ওয়েটের সাথে তোমাদের একদম ট্রেন্ডি ট্রেন্ডি কালেকশন দেখিয়ে দিচ্ছি। দেখো পেয়ারের অপশনও রয়েছে, কয়েকটা সিঙ্গেলের অপশনও রয়েছে। তোমাদের সবার ফার্স্টেই যেটা কালেকশনটা শেয়ার করছি 12 গ্রাম 840 মিলি, আর এর পেয়ারটাই রয়েছে 13 গ্রাম 130 মিলি। দেখো খুব সুন্দর ডিজাইনটা রয়েছে, ম্যাট ফিনিশের ওপর বক্স বক্স করে তোমাদের গ্লসি ফিনিশের মধ্যে কাজ রয়েছে, স্লিকের ওপর রয়েছে চুড়টা, আর সাইডে কিন্তু খুব সুন্দর কলকা পেয়ে যাবে। ম্যাটের ওপর গ্লসি ফিনিশ রয়েছে বলে দেখতে কিন্তু খুব সুন্দর টাইলসের মতো লুকস দিচ্ছে। প্রত্যেক কটা চুড়ি খিলেন চুর, সেই জন্য ওয়েটটাও একটু বেশি হয় খিলেন চুলের সেই তুলনায়, মানে নর্মাল গলানো চুলের থেকে। এগুলো কিন্তু তোমরা রেগুলার বেসিস ইউজও করতে পারবে, মানে অকেশন বেসিস ভেঙে যাওয়ার চান্সেস থাকবে না। আর হাত মোটা বড় সরু হয়ে যাওয়ার পরেও কিন্তু এগুলো ইউজ করার জন্য সুবিধা। তো এক একটার ওয়েট বলে দিলাম তোমাদের 12 গ্রাম 840 মিলি, 1,09,950 টাকা অ্যাপ্রক্স প্রাইসে কিন্তু তোমরা সিঙ্গেল পিস পেয়ে যাবে। দুটো যদি নাও তোমরা মোটামুটি প্রাইসে চলে আসবে 2,10,000-এর মধ্যে। চলো নেক্সট কালেকশনটা তোমাদের জন্য দেখিয়ে দিই। দেখো আর একটা পেয়ার চুলের কালেকশন দেখাচ্ছি, যেমন তোমাদের বললাম, দেখো আগেরটা দেখালাম খিলেন চুর, ওয়েটটার তুলনায় অনেকটাই বেশি, এটা তোমরা পেয়ে যাবে মানে এমনি গলানো খিলেন ছাড়া অপশন পেয়ে যাবে। দেখো এটার মধ্যে ওয়েট রয়েছে 11 গ্রাম 210 মিলিতে, আর একটার ওয়েট রয়েছে 10 গ্রাম 840 মিলিতে। তোমরা এক একটা সিঙ্গেল পিস 92,800 টাকায় পেয়ে যাবে। খুব সুন্দর দেখো পাতের ওপর ছিলে কাটার কাজ পাবে, আর তার সাথে কিন্তু এরকম বাটারফ্লাই মোটিভের মধ্যে ছোট ছোট কাটাই পিস আর ফ্লাওয়ার মোটিভের মতো কাটাই পিসের ডিজাইন পাবে। কিছুটা এরকম কাটাই পিসের ডিজাইন, কিছুটা পাতের ওপর ছিলে কাটার কাজ, আবার কাটাই পিসের ডিজাইন, পাতের ওপর ছিলে কাটার কাজ, এইভাবে কিন্তু অল্টারনেটিভে রয়েছে। এক একটা প্রাইস আসবে 92,800 টাকা। নেক্সট কালেকশনটা তোমাদের জন্য দেখিয়ে দিচ্ছি। দেখো আরেকটা খিলেন চুর তোমাদের জন্য আমি শেয়ার করছি, যেটার ওয়েট রয়েছে 10 গ্রাম 980 মিলিতে, আর একটা রয়েছে দেখো 10 গ্রাম 910 মিলিতে। 10 গ্রাম 910 মিলির প্রাইসটা বলে দিই তোমাদের 93,400 টাকা প্রাইসে কিন্তু এই সুন্দর চুড়টা চলে আসবে তোমাদের। এই দিকে দেখো যে ডিজাইনটা রয়েছে না, এটা পুরো একদম বাটারফ্লাইয়ের মতো ডিজাইনটা করা রয়েছে, বা লিফ মোটিভ ছোঁয়া রয়েছে তোমরা বলতে পারো। আর এই দিকে ছোট ছোট কাটাই পিস, লিফ মোটিভ কাটাই পিস দিয়ে পুরো ডিজাইনটা কিন্তু ভরাট করে করা রয়েছে।
খুব সুন্দর ডিজাইনটা হাঁপার ওপর করা রয়েছে আর দেখতে কিন্তু অসাধারণ লাগছে। এরম শাখা পলার কোলে যদি এরম একটা চূড় থাকে তাহলে কিন্তু তোমরা দেখতেই পাবে কতটা সুন্দর লাগবে। নেক্সট কালেকশনটা তোমাদের জন্য দেখিয়ে দিচ্ছি। দেখো একটু যদি চওড়া অপশনে চাও তাহলেও কিন্তু রয়েছে চওড়া অপশন। দেখো এতক্ষণ যেগুলো দেখাচ্ছিলাম অনেকটাই স্লিকের মধ্যে দেখাচ্ছিলাম, এখন কিন্তু এরম চওড়ার মধ্যে চুর দেখাচ্ছি। তোমরা চাইলে এগুলো সিঙ্গেল পিসও নিতে পারো, পেয়ার হিসেবেও নিতে পারো। 17 গ্রাম 310 মিলিতে একটার ওয়েট রয়েছে, আর একটা পেয়ারের ওয়েট রয়েছে 17 গ্রাম 220 মিলি। 17 গ্রাম 220 মিলির প্রাইসটা শেয়ার করে দিই, 1,47,500 টাকা প্রাইসে এটা পেয়ে যাচ্ছ তোমরা। ফ্লাওয়ার মোটিভ ডিজাইন রয়েছে দেখো, আর ফ্লাওয়ারটা না পাপড়িগুলোর পুরোটাই ম্যাট ফিনিশের ওপর ওই ছোটো ছোটো ডট দিয়ে গ্লসি ফিনিশের কাজ রয়েছে। আর এই দিকে পুরো তারের ওপর কাজ পাবে তোমরা। দেখো লিভ মোটিভ একটা ডিজাইন করা হয়েছে, ছোটো ছোটো কাটাই পিস দিয়ে ডিজাইনটা করা হয়েছে। তারের মধ্যে পাবে তোমরা ফ্লাওয়ার মোটিভ ডিজাইন পাবে এই ছোট্ট একটা। আর এই দিকে কিন্তু তোমরা পুরোটাই এরম ম্যাট ফিনিশের ওপর ফ্লাওয়ার পাবে। এটা আরেকটু চওড়া, ওগুলোর তুলনায় অনেকটাই চওড়া, পাশে রেখেও তোমাদের দেখিয়ে দিই। এর এক একটা প্রাইস আসবে 1,47,500 টাকা। নেক্সট কালেকশনটা তোমাদের জন্য দেখিয়ে দিচ্ছি। দেখো এটাও একটু চওড়ার ওপরই রয়েছে। যারা চাঁদবালি ইয়াররিংস পরছো বা লম্বা সীতাহার পরছো তার সাথে কিন্তু এই ডিজাইনটা খুব ভালো যাবে। দেখো এইদিকে কিছুটা কলকা রয়েছে পাতের ওপর, আর কিছুটা এরম ট্রায়াঙ্গেল শেপ করে করে তোমাদের ছোট ছোট কাটাই পিসের ডিজাইন রয়েছে। কিছুটা বালি ফস্টিং এরও কাজ পাবে এখানে। দেখো মাঝখানে বালি ফস্টিং এর কাজ রয়েছে, ছোট ছোট দেখো তারের ওপর কাজ রয়েছে, আর তার সাথে এরম ছোট ছোট সোনার বলের কাজ রয়েছে। পুরো ডিজাইনটা কিন্তু সমানের ওপর নেই, একটা ওভাল শেপ দেওয়া হয়েছে, আবার এখানটা ট্রায়াঙ্গেল শেপ দেওয়া হয়েছে, আবার কিছুটা এই রাউন্ডের মধ্যে শেপ আসছে। এইভাবে কিন্তু পুরো চুটটার ডিজাইনটা আসছে, দেখতে কিন্তু অসাধারণ লাগছে। এটার এক একটা ওয়েট তোমাদের সাথে আমি শেয়ার করে দিই। 17 গ্রাম 510 মিলিতে একটা আসছে, একটা আসছে 18 গ্রাম 230 মিলিতে। 17 গ্রাম 510 মিলির প্রাইসটা বলে দিই, সিঙ্গেল পিসের প্রাইস যাচ্ছে 1,49,900 টাকা। 1,49,900 রুপিসের মধ্যে তোমরা এই ডিজাইনটা পেয়ে যাচ্ছ। পেয়ার আপের অপশন রয়েছে, তোমরা চাইলে জোড়াও নিতে পারো, সিঙ্গেল অপশনও রয়েছে, সিঙ্গেলও নিতে পারো। চলো নেক্সট কালেকশনটা তোমাদের জন্য দেখিয়ে দিচ্ছি। দেখো পুরোপুরি বাটারফ্লাই মোটিভেরই একটা ডিজাইন দেখাচ্ছি, বা হার্ট শেপের ডিজাইন দেখাচ্ছি। দেখো তোমাদের পাতের ওপর ডিজাইনটা রয়েছে, ছিলে কাটার কাজ পাবে খুব সুন্দর। এখানে দেখো ভি ভি শেপের ছিলে কাটার কাজ রয়েছে, ছোট ছোট কাটাই পিসের কাজ রয়েছে। দেখো পুরো ধারটা জুড়ে পাতের ওপর কিন্তু অনেকটাই কাজ পাবে তোমরা মাঝখানে, আর ধারে কিন্তু এরকম ছোট ছোট কাটাই পিসের কাজ রয়েছে। এটাও খিলেন চুর রয়েছে। এটার প্রাইসটা তোমাদের বলে দিই, আর 16 গ্রাম 670 মিলিতে তোমরা এটা পেয়ে যাচ্ছ 1,42,700 টাকা প্রাইসে পেয়ে যাচ্ছ। একটু তোমাদের দেখিয়ে দিই কিরমভাবে পরার সিস্টেম, খিলেন থাকবে এগুলো।
এগুলো কিন্তু তোমরা যে কোনো মাপের যে কোনো হাতে কিন্তু ইউজ করতে পারবে খুব ইজিলি। এইভাবে কিন্তু খিলেন লাগিয়ে তোমাদের ইউজ করতে হবে। আমার অপোজিট সাইডে চলে আসছে বলে খিলেনটা লাগাতে পারছি না, তোমাদের লুকসটা কিন্তু পুরো এরম দেবে। চলো নেক্সট কালেকশন তোমাদের জন্য দেখিয়ে দিই। দেখো একদম স্লিকের ওপর যদি নিতে চাও তাহলে তোমরা নিতে পারো। 10 গ্রাম 880 মিলিতে এটা চলে আসছে। এগুলো কিন্তু তোমরা সহজে বেঁকে যাবে না বা নষ্ট হয়ে যাবে না, যথেষ্ট কিন্তু শক্তপোক্তর ওপর রয়েছে কালেকশনগুলো। দেখো এখানে ছোট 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 সোনার বলের মতো করে কাজ করা রয়েছে, এসের মতো একটা ডিজাইন রয়েছে গ্লসি ফিনিশের, একটু উঁচু করে রয়েছে ডিজাইনটা, আর তার সাথে এরকম ছোট ছোট কাটাই পিসের কাজ রয়েছে, কিছুটা লিফ মোটিভ কাটাই পিসের, কিছুটা কলকা মোটিভ কাটাই পিসের। এটাও খিলেনচুর রয়েছে। আর দেখতে কিন্তু অসাধারণ লাগছে, কারণ অল্টারনেটিভ ডিজাইনটা রয়েছে, কিছুটা এই এস মোটিভ কাজটা রয়েছে পাতের উপর, কিছুটা এরকম কাটাই পিসের কাজ রয়েছে। অনেকটা এইখানে কাজটা নেটের মতো কাজটা কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে, অপোজিট সাইডে দেখলে বুঝতে পারবে। অথেন্টিক গোল্ডের কিন্তু 22 ক্যারেট হলমার্ক যুক্ত গয়না তোমরা এখান থেকে পাবে। তোমাদের একটু হলমার্কটাও দেখিয়ে দিই, প্রত্যেক কটার আলাদাভাবে দেখাচ্ছি না, তোমরা প্রত্যেক কটা গয়নাই কিন্তু অথেন্টিক গোল্ডের HUID hallmark যুক্ত গয়না তোমরা পেয়ে যাচ্ছ এখান থেকে। চলো নেক্সট কালেকশনটা দেখিয়ে দিই। এটার প্রাইসটা তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। 10 গ্রাম 880 মিলি 93,200 টাকা প্রাইসে পেয়ে যাচ্ছ। পছন্দের কোনো গয়না এনে ডিজাইন দিয়েও তোমরা বানিয়ে নিতে পারো। 10 থেকে 15 দিনের মতো সময় নিয়ে কিন্তু এনারা ডেলিভারি করে দেবেন। 13 গ্রাম 720 মিলিতে একটা কালেকশন তোমাদের জন্য দেখাচ্ছি, দেখো। আর এর পেয়ারটাই রয়েছে 13 গ্রাম 590 মিলিতে। 590 মিলির প্রাইসটা বলে দিই, 1,16,400 টাকা প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছ তোমরা এটা। এটাও ভীষণ সুন্দর। আগে একটা দেখিয়েছিলাম এরকম টাইলসের মতো কাজ, একদম সিম্পলের মধ্যে, দেখো। আর এটাই দেখাচ্ছি, এই সেম কাজের মধ্যেই তোমরা পাচ্ছ। কিছুটা এরকম টাইলসের মতো কাজ পাবে, একদম ম্যাট ফিনিশের ওপর এরকম ছোট ছোট স্কোয়ার মোটিভ করে করে পুরো গ্লসি ফিনিশের টাইলসের মতো কাজ পাচ্ছ। আর কিছুটা এরকম কলকার ওপর ছিলে কাটার কাজ পাচ্ছ, একদম খেজুর পাতার মতো ছিলে কাটার কাজ রয়েছে। এইখানে যে ডিজাইনটা দেখছো তারের কাজ আর কাটাই, ছোট ছোট কাটাই পিসের কাজ পাচ্ছ। এরকম অল্টারনেটিভ কিন্তু করা রয়েছে, কিছুটা ওই টাইলসের মতো কাজ, কিছুটা এরকম ডিজাইনিং কাজ রয়েছে। এর এক একটা প্রাইস আসছে তোমাদের 1,16,400 টাকা। পেয়ার আপের অপশনও রয়েছে, 1,26-27 হাজার টাকার মধ্যে তোমরা এরকম সুন্দর চুড়ের পেয়ার পেয়ে যাবে। নেক্সট কালেকশনটা তোমাদের জন্য দেখিয়ে দিই, দেখো। দেখো একদম ম্যাট ফিনিশের ওপর দেখো হার্ট মোটিভ ডিজাইন দিয়ে পুরো জালের মতো নেটের মতো কাজটা করা হয়েছে। এই যে ডিজাইনটা দেখছো এখানে পুরোটা কিন্তু হার্টের মতো শেপের করা রয়েছে। ওপরে এরম গ্লসি ফিনিশ দিয়ে কিছুটা উঁচু করে এরম কলকা মতো ডিজাইন দেওয়া হয়েছে, আর তার অপোজিট সাইডে এরম তোমরা কাটাই পিসের ডিজাইন পেয়ে যাবে, কিছুটা রাউন্ড শেপের গোল গোল কাটাই পিসের, কিছুটা কলকা, কিছুটা এরম লিফ মোটিভ কাটাই পিসের পাবে। আবার ওই ম্যাট ফিনিশের কাজটা পাবে তোমরা, আবার কাটাই পিসের কাজ পাবে। এইভাবে অল্টারনেটিভ করা রয়েছে, খুব ভরাট লুকস দিচ্ছে এটা, আর অনেকটা কিন্তু চওড়ার ওপরই রয়েছে। তোমরা এটার ওজনে পাচ্ছ 14 গ্রাম 90 মিলিতে একটা, একটা 14 গ্রাম 60 মিলিতে। 14 গ্রাম 60 মিলির প্রাইসটা বলে দিই, 1,20,400 টাকা প্রাইসে তোমরা পেয়ে যাচ্ছ এই এক একটা সিঙ্গেল পিস। নেক্সট কালেকশনটা তোমাদের জন্য দেখিয়ে দিচ্ছি। দেখো ডিজাইন কিন্তু প্রচুর অপশন রয়েছে, তোমাদের সাথেই আমি শেয়ার করে দিলাম। ফিজিক্যালি এসে ভিজিট করে হাতে নিয়ে দেখো, আরও ডেফিনেটলি ভালো লাগবে। আর কালার বক্সের তরফ থেকে এলে কিন্তু মেকিংয়ের ওপর 30% ডিসকাউন্ট পেয়ে যাবে তোমরা। 16 গ্রাম 820 মিলি একটা ওজন রয়েছে, আর এর পেয়ারটাই রয়েছে 16 গ্রাম 480 মিলি। 820, 16 গ্রাম 410 মিলির প্রাইসটা বলে দিই তোমাদের, 1,40,500 টাকা প্রাইসে চলে আসছে। দেখো কি সুন্দর তার জালির ওপর কাজ রয়েছে পুরোটাই। মাঝে দেখো এরকম ম্যাট ফিনিশের ওপর ফ্লাওয়ার পেয়ে যাচ্ছ তোমরা, এরকম খেজুর পাতার মতো বালি ফস্টিংয়ের ওপর কাজ পেয়েছো। এইদিকে দেখো লিফ মোটিভ ডিজাইন রয়েছে, যেটা কিন্তু পুরো ছিলে কাটার ওপর কাজ রয়েছে, আর কিছুটা কিন্তু এরকম তারের ওপর আর কাটাই পিসের বরফি বরফির ওপর কাজ পাচ্ছ। পুরোটাই খুব সুন্দর ডিজাইন করে কলকা করে পুরো চুটটা রয়েছে, একদম সিম্পল স্কোয়ার মোটিভ বা রাউন্ড শেপের নয়, এরম টাইপের ডিজাইন তোমরা পেয়ে যাচ্ছ। এটার এক একটা প্রাইস মোটামুটি চলে আসছে 1,40,500 টাকার মতো। চলো নেক্সট কালেকশনটা তোমাদের জন্য দেখিয়ে দিই। এই ডিজাইনটাও খুব সুন্দর একটা কালেকশন তোমাদের জন্য আমি শেয়ার করছি। দেখো পুরোটা ভরাট একদম তারের কাজ পাবে, কিছুটা এরকম রাউন্ড শেপের বল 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 করে কাজ রয়েছে, ম্যাট ফিনিশের ওপর ছিলে কাটার কাজ পাবে, কলকা করে কাজ রয়েছে। আর ডিজাইনটা কিন্তু পুরো দু প্রান্তেই সমান, মানে এই দিকেও যেরকম ডিজাইন পাচ্ছ এই দিকেও কিন্তু সেরম ডিজাইনই পাবে। একদম ভরাট লুকসের ওপর কাজ রয়েছে, দেখেই বুঝতে পারছো কতটা সুন্দর লাগছে। এগুলো কিন্তু এরকম শাখা পলার করে পরলে কিন্তু ভীষণ সুন্দর লাগবে। ওয়েটগুলো একটু তোমাদের সাথে শেয়ার করে দিই। 14 গ্রাম 910 মিলিতে একটা রয়েছে, আর পেয়ারটা পেয়ে যাচ্ছ তোমরা 15 গ্রাম 420 মিলিতে। 14 গ্রাম 910 মিলির প্রাইসটা শেয়ার করে দিচ্ছি, 1,27,700 টাকা প্রাইসে এরম সিঙ্গেল পিস তোমরা পেয়ে যাবে। পেয়ার আপ করে অপশনে যদি চাও তাহলে মোটামুটি ওই তোমাদের 2.5 লাখ টাকার মধ্যে বাজেটে চলে আসবে। নেক্সট কালেকশনটা তোমাদের জন্য দেখিয়ে দিচ্ছি। দেখো একটু ট্র্যাডিশনাল যারা চুর পছন্দ করো তারা কিন্তু এরম অপশনে যেতে পারো। দেখো একদিকে পাতের কাজ পাবে, একদম ধনুকের মতো শেপ করে পাতের কাজটা করা রয়েছে, তার মধ্যে এরম ছিলে কাটাটা পুরো খেজুর পাতার মতো ছিলে কাটা রয়েছে, মাঝে দেখো এরম গোল গোল করে বুটি বুটি মতো ছিলে কাটা রয়েছে। আর এই দিকে পাবে তোমরা কলকার ওপর ছোট ছোট কাটাই পিসের কাজ।
আবার এই ডিজাইনটাই অল্টারনেটিভ এই দিকে চলে আসছে, এই দিকে পাবে পাতের কাজ, এই দিকে পাবে তোমরা কাটাই পিসের কাজ। এরকম অল্টারনেটিভ যাচ্ছে দেখো, একবার এইদিকে পাতের কাজ, একবার এইদিকে পাতের কাজ, এইভাবে অল্টারনেটিভ পুরো ডিজাইনটা আসছে। ওয়েটটা একটু শেয়ার করে দিই তোমাদের সাথে। 14 গ্রাম 180 মিলিতে একটা আসছে, আর পেয়ারটা আসছে 14 গ্রাম 950 মিলিতে। তোমাদের 14 গ্রাম 180 মিলির প্রাইসটা শেয়ার করে দিচ্ছি, 1,21,400 টাকা প্রাইসে তোমরা পেয়ে যাচ্ছ। পেয়ার অপশনও রয়েছে, প্রত্যেক কটার মধ্যেই পেয়ার অপশন পাবে তোমরা। নেক্সট কালেকশনটা তোমাদের জন্য দেখিয়ে দিই, 19 গ্রাম 770 মিলিতে আসছে, 1,69,250 টাকায় পাচ্ছ এই ডিজাইনটা। এই ডিজাইনটাও খুব সুন্দর, দেখো হাফ ফ্লাওয়ার দেওয়া রয়েছে, তার সাথে এরম লম্বা লম্বা কাটাই পিসের কাজ রয়েছে, তার সাথে এরকম গোল গোল কাটাই পিসেরও কাজ পাবে তোমরা। এইদিকে দেখো একটা লিফ মোটিভ ডিজাইন করা রয়েছে, তার দু প্রান্তে কিন্তু দুটো ফুল রয়েছে, এই প্রান্তে একটা, এই প্রান্তে একটা। আবার এইদিকে লিফ মোটিভ ডিজাইন, আবার দু প্রান্তে ফুল পাবে তোমরা, অল্টারনেটিভ ডিজাইনটা পাবে। একটু তোমাদের ঘুরিয়ে দেখিয়ে দিই তাহলে বুঝতে সুবিধা হবে। এটা তোমাদের ওয়েট আসছে 19 গ্রাম 770 মিলিতে, 1,69,250 টাকা অ্যাপ্রক্স প্রাইসে তোমরা পেয়ে যাচ্ছ। চলো লাস্ট কালেকশন দেখাই আজকে চূড়ে। তোমরা অনেকদিন থেকেই রিকোয়েস্ট করছিলে দিদি একটু চূড়ের কালেকশন দেখাও। খিলেন চূড় কিন্তু খুব একটা লাইট ওয়েটে হয় না, তোমরা এরম ওয়েটে মানে পরলেই তোমাদের জিনিসগুলোও ঠিক থাকবে, সহজে নষ্ট বা ক্ষয়ে যাওয়ার চান্সও থাকবে না, বেঁকে যাওয়ারও চান্স থাকবে না। 16 গ্রাম 880 মিলিতে এই কালেকশনটা দেখাচ্ছি আজকে লাস্ট কালেকশন এই ভিডিওর জন্য। 1,44,500 টাকা অ্যাপ্রক্স প্রাইসে পেয়ে যাচ্ছ। খুব ভরাট কাজ রয়েছে, ফ্লাওয়ার মোটিভ ডিজাইন রয়েছে দেখো, আর দুদিকে এরম তারের কাজ পাবে, কিছুটা কিছুটা কাটাই পিসের কাজ পাচ্ছ। আর এইদিকে দেখো অল্টারনেটিভ কিছুটা ডিজাইনটা যেটা রয়েছে সেটা কিন্তু এরম রাউন্ড শেপের মধ্যে আসছে, খিলেনের জায়গাগুলো বোথ সাইডে। তারপর আবার কিন্তু ওই ফ্লাওয়ার মোটিভ ডিজাইনটাই পেয়ে যাচ্ছ। এটাই আজকের লাস্ট কালেকশন তোমাদের চূড়ের, 1,44,500 টাকা প্রাইসে মোটামুটি চলে আসছে। তো হিউজ এক বক্স নতুন চূড়ের কালেকশন তোমাদের জন্য শেয়ার করে দিলাম, একদম নিউ স্টক এসছে, তোমরা এসো পছন্দ করে স্ক্রিনশট নিয়ে চলে এসো মেকিং এর ওপর ডিসকাউন্ট পাওয়ার জন্য। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানো, ভিজিট করে যেও এখানে অবশ্যই, আর অ্যাজ ওয়েল এজ সাবস্ক্রাইব করে শেয়ার করে সাপোর্ট করতে থাকো, তবেই তোমাদের জন্য নতুন নতুন সুন্দর সুন্দর গয়নার ভিডিও নিয়ে আসতে থাকবো তোমাদের রিকোয়েস্টে। তো আজকের মতো টাটা, গুড বাই, সবাই খুব ভালো থেকো, বাই।